একটু আমাদের প্রিয় শরণাঙ্কর থেকে আপনার কাছে যাই। আপনি দেশ ছাড়া, কবে দেশ ছাড়া হলেন?
ধন্যবাদ আসাদ। আর আমাদের যারা শ্রোতা মন্ডলী আমাকে যারা শুনতে পাচ্ছেন আপনাদেরকে ধন্যবাদ।
হুম।
আমি আমার কিছু উদ্দেশ্য আদর্শের কথা দিয়ে প্রথমে আমার বিষয়গুলো শুরু করি।
জি প্লিজ।
প্রতিবাদ তো অনেক করা হয়েছে, আর যথাযথ সাংবিধানিক প্রয়োগ বা আইনের সুষ্ঠু তদন্ত প্রয়োগ না হওয়ার কারণে প্রতিবাদ হওয়ার পরেও এগুলোর কোনো মূল্য থাকে না, এটা আমি যথাযথভাবে অনুভব করেছি বিগত চার পাঁচ বছর ধরে। তো সেজন্য আমরা প্রতিবাদ অতীতে হয়ে গেছে। আমি যেহেতু বৌদ্ধ ভিক্ষু, আমার আলাদা একটা নীতি আদর্শ রয়েছে।
হুম।
সেই নীতি আদর্শ থেকে আমি একটু বলে তারপর আমার বিষয়গুলো শুরু করব। আমি সংক্ষেপে জিনিসগুলো সমাপ্ত করব। অতীত উপস্থাপন করতে চাই না আমি, কারণ বৌদ্ধ ভিক্ষুদের বহু নীতি আদর্শের মধ্যে একটা আদর্শ হচ্ছে আহ জগৎ সংসার হচ্ছে দুঃখময়। এখানে প্রত্যেকটা ধর্মগুরু পৃথিবীকে সুখময় বলেছেন। চারটি যে যে ধর্মটি মানে চারটি যে সমস্ত মুখ্য ধর্ম রয়েছে, যার বেশি সংখ্যক পৃথিবীতে জনসংখ্যা যারা এগুলো আচরণ করে, তার মধ্যে আমাদের গৌতম মহাকারণিক, যিনি বুদ্ধ গৌতম বুদ্ধ পৃথিবীতে উৎপন্ন হয়েছেন ভারতবর্ষের মধ্যে, তখন তিনি জগৎকে দুঃখ বলেছেন। তো একটা পারমার্থিক অর্থ অনুসারে আমরা ওনাকে পিতা বলে সম্বোধন করি। তো পিতা যেহেতু আমাদের, আমরা ওনার সন্তান, সেহেতু এই জগৎ সংসার অনিত্য, অনিত্য বিধে উনি রাজা হওয়ার পরেও তিনি রাজা ছিলেন, সৈন্য সামন্ত ছিল, এমনকি চক্রবর্তী রাজা হওয়ার শক্তি, সামর্থ্য, সম্পত্তি সবকিছু ছিল।
হুম।
সবকিছু থাকার পরেও তিনি গেরুয়া বসন ধারণ করে ছয় বছর অরণ্য কঠোর তপস্যা করে তিনি দাঁড়ে দাঁড়িয়ে নাপিত, কামার, কুমার, ছামার, দীন দুঃখী, গরিব, দরিদ্র, রাজা, প্রজা সবার ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করে তিনি জীবিকা নির্বাহ করেছেন এবং জগৎ সংসারের কল্যাণের জন্য তিনি ধর্ম দেশনা করেছেন, ধর্ম প্রচার করেছেন। সম্পূর্ণ ত্রিপিটক পঁয়তাল্লিশ সম্পূর্ণ ত্রিপিটক সংক্ষেপে ব্যাখ্যা করলে পঁচিশ ভলিউম আছে। পঁচিশ ভলিউমের মধ্যে শুধু সকল প্রাণীর সুখী হোক এ কথাটা নিহিত আছে। এমন কোনো শব্দ, এমন কোনো বাক্য নেই যে বাক্যের মধ্যে কোনো প্রাণী, কোনো সত্তার বা পৃথিবীর ক্ষতি ক্ষতি সাধিত হবে।
এই গ্রন্থের মধ্যে তিনটা পিটক, সূত্র, বিনয়, অভিধর্ম। সূত্রের মধ্যে মানুষের উপদেশ, বিনয়ের মধ্যে মানুষ নীতি আদর্শ, আর অভিধর্মের মধ্যে কিছু পারমার্থিক দর্শনগত গুরুগম্ভীর দর্শনগত বিষয় রয়েছে। এখন আমরা হচ্ছে ওনার সন্তান, সেহেতু এই জগৎ সংসারে যা কিছু সৃষ্টি হবে তা কিছু বিলীন হবে। ওই নীতি আদর্শে দু হাজার চার সালে গৃহত্যাগ করে আমি ভিক্ষুক হয়েছি, গৃহত্যাগ করেছি। চল্লিশটার অধিক শ্মশানে একাকী ধ্যান করেছি, চারটার অধিক মহারণ্যে একাকী ধ্যান করেছি। এমনকি ছয় বছর কোনো গৃহে প্রবেশ না করে বৃক্ষতলে, শীত গ্রীষ্ম বর্ষা এগুলো ভিজে ভিজে বৃক্ষতলে ধ্যান করেছি। সুতরাং বাংলাদেশ সরকারের জায়গা দখল করা, নিজের আধিপত্য বিস্তার করা, নিজের শক্তি প্রদর্শন করা, এগুলো তো আমাদের নীতি আদর্শে নেই। হয়তো আমার নীতি আদর্শ পৃথিবীতে সাতশো সাড়ে সাতশো কোটি জনসংখ্যা আছে, বুদ্ধের এত অমৃতময় ধর্ম, জগৎ সংসারকে কারো ক্ষতি না করে তিনি ধর্ম প্রচার করেছেন, তিনিও তো সবার প্রিয় নয়। তারপরে আরো অন্যান্য যিনি আছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন বা যীশু খ্রিস্ট বলেন বা ভগবান রামচন্দ্র বলেন, সব ধর্মগুরুই তো আর সব মানুষের প্রিয় হতে পারে না। এই জন্য আমি শরণাপর একজন ক্ষুদ্র নগণ্য বৌদ্ধ সন্ন্যাসী, আমি যে সবার প্রিয় হব সেরকম নয়। তো তাদের নীতি আদর্শ অনুসারে, তাদের মন মানসিকতা অনুসারে আমি অনুচিত কাজ করেছি। এখন অনুচিত যে কাজ করে তার নীতি আদর্শগুলো তো গবেষণা করতে হবে, উনি এতদিন কি করলো, কোথায় আছে, ওনার নীতি আদর্শ কি। একা একা পাহাড়ে বন জঙ্গলে যিনি অর্থবিত্ত সহায় সম্পত্তি, স্ত্রী পুত্র মাতা পিতা নেই, পাহাড়ে পাহাড়ে শ্মশানে শ্মশানে ধ্যান করে, এই মানুষের আবার কি আধিপত্য, কি শক্তি সামর্থ্য থাকবে?
ভান্তে, আমরা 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 পুরো বাংলাদেশের মানুষ একটা জিনিস জানি, বৌদ্ধ ভিক্ষুরা দখল করে করবে কি?
তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে কি এখানে অট্টালিকা বানাবে?
হ্যাঁ, ওর কোনো উত্তরাধিকারী নেই।
মানে
হ্যাঁ, ওর কোনো উত্তরাধিকারী, ওর সম্পত্তি কেউ পায় না।
জঙ্গল দখল করে,
হ্যাঁ হ্যাঁ, এরকম এটা জানি।
এগুলো আমরা জানি যে মানে বাংলাদেশের ইতিহাসে এটা ঘটে নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, আমরা দেখেছি অনেক ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠান দখল করে অনেক কিছু করে, কিন্তু বৌদ্ধ ভিক্ষুরা এটা করে না, এটা আমরা জানি।
হুম
আবার একটি নির্দিষ্ট ধর্ম বাংলাদেশে যারা যেখানে ইচ্ছা রেলওয়ে জমি থেকে শুরু করে সবকিছু তারা দখল করলেও, কোনো কিছু দখল করতে গেলে ওই ওই ধর্মের একটা প্রতিষ্ঠান বানাই ফেললে ওটা দখল হয়ে যায়, মানে কেউ আর এটা ভাঙতে যাবে না।
হুম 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 হুম
কিন্তু বৌদ্ধ ভিক্ষুরা তো এই জিনিসটা করে না। এবং আপনি বন জঙ্গলের মধ্যে একটা গৌতম বুদ্ধের একটা স্ট্যাচু বানাইলে, একটা ভাস্কর্য, একটা মূর্তি বানাইলে যে প্রকৃতিরও যে কোনো ক্ষতি হয় না, এবং বৌদ্ধ ভিক্ষুরা যে প্রকৃতি এই এই কৃষ্টি কালচারের বিরুদ্ধে না, এটা আমরা জানি মানতে।
হুম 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 হুম
তো আপনি যে দখল করতে যান নাই, আপনার বিরুদ্ধে যেগুলো প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, এই বিষয়টা তো আমরা তখনও দেখছি।
হুম হুম
এটা ইউনাইটেড নেশনসও বলছে, এটা আমার মুখের কথা না, ইউনাইটেড নেশনস তার বিবৃতিতে এটা স্পষ্ট করছে।
হুম হুম হুম
আমাদের যদি একটু মানে ওরা ওরা যে প্রোপাগান্ডা গুলো ছড়াইছে সেই প্রোপাগান্ডা বাদ দিয়া আপনি যদি একটু বলতেন যে আপনাকে তো ওখান থেকে তাড়াইলো, কত সালে তাড়াইলো, কোন সালে আপনি কতদিন আপনি গুম ছিলেন, মানে গৃহবন্দী ছিলেন, এবং আপনি কত সালে বের হয়ে গেলেন এবং এখন পর্যন্ত আপনি কেন দেশান্তরিত?
হুম হুম। হ্যাঁ, ঘটনাটি ঘটেছিল নয় জুলাই দু হাজার বিশ সাল।
হ্যাঁ, বিশাল।
হ্যাঁ, দু হাজার বিশ সালের নয় জুলাই ঘটনা ঘটেছে। তখন এখন বাংলাদেশে তো বিভিন্ন সময় মব সৃষ্টি হয়, আমরা তো বৌদ্ধ সন্ন্যাসী, হয়তো মুখে কিছু মুখ সাধারণভাবে আপনারা কোনো উচ্ছৃঙ্খল করবেন না এতটুকু বলা যায়, কিন্তু এর চেয়ে বেশি বৌদ্ধ ভিক্ষু তো আর
হুম হুম
অস্ত্র দিয়ে কাউকে আঘাত করতে পারে না। এই জন্য নিরাপত্তাহীনতার কথা চিন্তা করে আমরা এগারোই জুলাই রাউজানে চলে যাই। তো রাউজানে যাওয়ার পরে সেখান থেকে আমরা আহ নিরাপ মানে এটা সমস্যার সমাধানের জন্য তৎকালীন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ এবং প্রশাসনিক কিছু সহযোগিতায় আমরা চার অক্টোবর ঢাকা কমলাপুর বৌদ্ধ মন্দির বাসাবো বৌদ্ধ মন্দিরে যাই।
হুম হুম
বসাবো বৌদ্ধ মন্দিরে যখন যাই তিনি সমাধানের কথা বলে সেটা প্রায় এক বছর আমি সেখানে গৃহবন্দী ছিলাম ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির। অর্থাৎ সবাই আমাকে দেখতে আসতে পারে, কিন্তু আমি কোথাও বের হতে পারি না, এ ধরনের গৃহবন্দী অবস্থায় আমি ছিলাম।
হুম
তারপর এক বছর সেখান থেকে গৃহবন্দী থাকার পরে আমি আহ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি আহ আবেদনপত্র দিই এবং রাষ্ট্রপতিকে আমি আবেদনপত্র পাঠাই, সেখানে স্মারকলিপিগুলো এখানে আছে। আবেদনপত্র পাঠানোর পরও এক বছরে যখন সমাধান হচ্ছে না, তখন আমি না বলে আমার মতো আমি গাড়ি করে চট্টগ্রামে আমার একটা প্রতিষ্ঠান আছে রাউজানে, সেখানে চলে যাই। সেখান থেকে আবার আহ রাউজানের ওসি, তারপর টিএনও, ইউএনও যারা আছে তারা বুঝিয়ে পুলিশ প্রশাসন সহ জোর করে বাধ্য করে।
হুম
ওরা কেউ মানুষ মুখে জোর বাধ্য করলে তো আমরা তো আর জেদ করতে পারি না, কারণ ওরা ব্যবহার খারাপ করবে, তারপর মানে অশ্লীল ভাষায় আচরণ করবে বা হয়তো বা তাদের শারীরিকভাবে আঘাত করবে।
হুম
তার জন্য ওদের বডি ল্যাঙ্গুয়েজ বুঝে আমরা অনুভব করছি যে এদের মানে অবস্থা ভালো নাই, হয়তো তারা ঢাকা আবার ঢাকায় চলে যেতে বলছে, ঢাকা চলে যায়। আবার ঢাকায় চলে আসলাম, তারা জোর করে আমাকে ঢাকায় নিয়ে আসলো। আমি বললাম এটা তো আমার প্রতিষ্ঠান, ঘটনা তো রাঙ্গুনিয়ার, আমি তো এখন রাজধানী, এখানে কি সমস্যা, আমি তো এখানে ভালোভাবে থাকতে পারি।
হুম
বলছে না, এখানে নিরাপত্তাহীনতার সমস্যা আছে আপনার।
হুম
এটা বলার পরে তখন আমি চলে গেলাম। আহ ওরা আমাকে জোর করে একটা গাড়িতে করে আবার কমলাপুর বৌদ্ধ মন্দিরে নিয়ে আসলো। এখন কমলাপুর বৌদ্ধ মন্দিরে এরা যেহেতু একটা রাজনীতি করে, তৎকালীন সরকারের সাথে তাদের সুসম্পর্ক, এখন সরকার তো আমার প্রতি বৈরী ভাবাপন্ন।
তো কমলাপুর বৌদ্ধ মন্দিরে যারা আছে, ম্যানেজমেন্ট কমিটি যারা, ওরা বৌদ্ধ সংগঠন যারা আছে, এরা মনে করলো যে আমাকে আশ্রয় দিলে হয়তো সরকারের সাথে তাদের একটা বৈরিতা হবে বা মৈত্রীপূর্ণ হবে।
জি।
তারা আমাকে বৌদ্ধ মন্দিরে আশ্রয় দেয়নি, অথচ আমি বৌদ্ধ ভিক্ষু।
হুম।
কিন্তু এই বৌদ্ধ মন্দিরটা, হ্যাঁ, এই বৌদ্ধ মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন যখন যখন বাঙালি বৌদ্ধরা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তৎকালীন পাকিস্তান সরকার সেই বৌদ্ধ মন্দিরটা দান করেছিলেন বিশুদ্ধানন্দ মহাত্মা ভান্তে মহোদয়কে।
<laughs>
কিন্তু যখন আমি নির্যাতিত হয়েছি, হ্যাঁ হ্যাঁ
ভান্তে, আপনার একটা কথা বলি, আমি দুঃখিত,
হ্যাঁ বলুন। হুম হুম হুম
মানে কথাটা এটাই, যদি বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইউনাইটেড থাকতো তাহলে তো এই এই দুরবস্থা বাংলাদেশে হতো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গৌতম বুদ্ধের গৌতম বুদ্ধের যে আদর্শ, নীতি আদর্শ, সে অনুযায়ী ঠান্ডা থাকা, শান্ত থাকা খুবই চমৎকার কথা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
কিন্তু কিছু জিনিস আছে যে আপনাকে উচ্ছেদ করলে তারপরে যদি বলেন শান্তি ঠিক আছে খুব ভালো, তাহলে তো আর দরকার নেই, কোনো বিহারের দরকার নেই ভান্তে।
হুম হুম <chuckles>
আর আপনি যে মবের কথা বলছেন, প্রিয় দর্শক, এটা কিন্তু দুই হাজার বিশ সালের জুলাইয়ের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মব যে কাকে বলে, প্রশাসন এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে যে গুন্ডামি করতে হয়, সেই গুন্ডামিটা আমরা ওই ভিডিওতে দেখেছি।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে কনক্রিট ভাঙছে, এই যে এই যে এই যে এই যে বৌদ্ধ ভিক্ষুদের কিভাবে অত্যাচার করছে, তাদের একটা স্ট্যাচু, এটা কিন্তু কোনো বাড়ি না, এটা একটা গৌতম বুদ্ধের একটা স্ট্যাচু তৈরি করার যে স্তম্ভ, সেটা তৈরি শুরুর আগেই ভেঙে ফেলেছে। প্রিয় আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আপনাদের বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন ভাঙে তখন কেমন লাগে? আপনাদের কেমন লাগে?
হুম
মনে কেমন অনুভূতি হয়? আজকে থেকে পাঁচ বছর আগে আপনাদের নেতা হাসান মাহমুদ এই কাজটি করেছিল শুধুমাত্র ক্রোধের কারণে, যে কিরে একজন বৌদ্ধ ভিক্ষু আমার এলাকায় এসে বিহার বানাইছে, আমার পায়ের কাছে এসে বলবে যে দাও আমাকে এটা ভিক্ষা দেন, এটা দাও, এটা দেয় নাই কেন?
হুম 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 হুম
সে তার মতো করে সে ব্যক্তিত্ব নিয়ে কেন বেঁচে ছিল?
হুম
ভেঙে দাও, গুড়িয়ে দাও। সেই হাসান মাহমুদ কিন্তু এত বড় অকৃতজ্ঞ, বিহারে থেকে পড়াশোনা করেছে, তার নিজের মুখে বলেছে, বিহারে থেকেছে, বিহারে খেয়ে বড় হয়েছে, সেই বিহারের সাথে গাদ্দারি করেছে।
হুম হুম হুম
অথচ এই এই জ্ঞানশরণ মহারণ্য ছিল শিশুর, যাদের এতিম, যাদের যাদের বাড়ি ঘর নেই, যাদের থাকার জায়গা নেই, আহার নেই, তাদের জন্য প্রতিষ্ঠা করা জ্ঞানশরণ মহারণ্য মানুষের অনুদানে চলতো। এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেখা হতো না। যদি দেখা হতো তাহলে হাসান মাহমুদ আর পড়াশোনা করতে পারতো না, কারণ তিনি তো মুসলিম ছিলেন, বৌদ্ধ বিহারে কিভাবে পড়াশোনা করেছেন?
হুম
অসাম্প্রদায়িক একটি প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হলো শুধু গায়ের জোরে।
হুম
জি ভান্তে, আপনি বলছিলেন আপনাকে ওই এলাকায় থাকতে দেওয়া হয়নি, আপনাকে ওখান থেকে মব করে তাড়ানো হয়েছে, একের পর এক মব হয়েছে, তারপরে আপনি ঢাকায় চলে গেলেন।
হ্যাঁ, বৌদ্ধ বৌদ্ধ বিহারে বৌদ্ধ বিহারে যেখানে বৃহত্তর বৌদ্ধ বিহার বা অনাথ আশ্রম থাকে, সেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের ছেলে মেয়েরা পড়ালেখা করে।
হুম
যেমন হোরাপাড়াতে একটা আছে রাউজানে, ওখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের ছেলে মেয়েরা পড়ালেখা করে। তাই বলে ওদেরকে ধর্মান্তরিত করা হয় না।
হুম
শুধু পড়ালেখার জন্য ওরা এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাক সবগুলো ফ্রি। এখানে ঢাকা কমলাপুর বৌদ্ধ মন্দিরেও সেই সিস্টেম রয়েছে এবং ওখানে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ যার নেতৃত্বে বৌদ্ধবিহার বিনাশ করা হয়েছে, প্রায় পাঁচ ছয় কোটি টাকার মালামাল লুটপাট, গাড়ি, তারপর আমার প্রাতিষ্ঠানিক যত সম্পদ বারো বছরের বিশাল প্রতিষ্ঠান সবগুলো ধ্বংস করেছেন।
হুম
যিনি বৌদ্ধ মন্দিরে থেকে পড়ালেখা করে বড় হয়েছেন, উনি ওনার প্রতিদান হিসেবে আমরা এটাই পেয়েছি আর কি। উনি তো একটা বৌদ্ধ মন্দিরের পিলারও তো বানায়নি কখনো, কিন্তু ওনার মানে শৈশবকালে বা যৌবনকালে তিনি বৌদ্ধ মন্দির থেকে পড়ালেখা করেছেন, তো প্রতিদান স্বরূপ উনি বৌদ্ধ মন্দির বিনাশ করেছেন, এটাই পেয়েছি আর কি।